এরকম জামাটা হবে, দেবলীনা চেয়েছিল। দোকানের দ্বিতীয় পর্ব, এই যে জামাটাকে ঠিক করার জন্য খোলা হচ্ছে,
ঠাকুমা মরে গেছে সাজবে না।
হয় লোকজন আসবে না আসবে।
না সাজবে, শাড়ি জামা কাপড় পরবে না তাহলে এটা আবার কী
এগুলো
হ্যাঁ অবশ্যই
কথা?
লেসগুলো খুলে ওর জামাটা ঠিক করে করতে হবে।
অবশ্যই
বানিয়ে পড়বে, এই হতে হবে ওই হতে হবে।
হ্যাঁ ঠিকই আছে, তোর কি?
এটা হচ্ছে দ্বিতীয় পর্ব আমাদের প্রত্যেক মুহূর্তের, প্রত্যেক দিনের সকালবেলায় এক পর্ব চলে বাড়িতে, এই যে দোকানে এই
লালু
ও নিউ মার্কেটে লেস খুঁজতে গেছে, কোথাও পাইনি।
পর্বগুলো চলে পর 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 পর।
পাবে না, এই কোড়া কোড়াটা
এইটা হয় নাকি কখনো? আর ম্যাচিং হবে না, আরও অড লাগবে।
কালারটা অন্য।
আমি বললাম তুই চলে আয়, কিচ্ছু তো কি করতে হবে
কি কি হবে লেসটা?
হাতে, সেই একদম ছবির মতন।
ব্যাপারটা থেকে খুলছো, হাতে লাগাবে না?
হ্যাঁ
একটা দাম এটা, এটাই পিস।
কি দাম নিচেরটা
ও ঠাকুমা বলেছে এই ড্রেসটা পরবি, হাতে লেস দিয়ে আমার কাজের দিনে, ওই জন্য এটা।
এইটা যদি দেব,
হ্যাঁ তো চাই ও দেখুক।
এই ওইদিকে সব হয়ে গেছে।
হ্যাঁ
ওই তো মাস্টারদা প্যান্টটা কাটা হয়ে গেছে, নিয়ে নে।
কাটা
দেখতো এটা কতটা হচ্ছে। এই তন্ময় তন্ময় এটা ভাঁজ করতে দেখি। ওর ওর ষোলো দিয়েছে বোধ হয়।
হয়ে যাবে।
একটা তো না, দুটো দুটো হাত।
হাতের মুহুরি ষোলো
হ্যাঁ এত পালাজো টাইপের দিয়েছে,
হবে না।
না এই পাটা তো না,
দেখি দেখি
দেখ কত হচ্ছে।
মুখোমুখি হবে এটা। বলটা ঠিক করে ধর,
না অতটা দিবি না, অতটা না দিলে কি তুই একটা হাতে দিবি তাহলে তো হবে না।
ঠিকই করেছিস। মুখটা একটু কাঁচা কাঁচা করে।
ঠিক আছে, কথা বলে যাচ্ছি, তুই কথাটা কিন্তু শুনছিস না। ওই ওই জায়গাটা একটু পরিষ্কার করতে। তোকে নিয়ে আমি কোন জঙ্গলে যাব সেটা।
নিচেটা খুলবো, এটা খুলবো, এটা খুলবো, এটা খুলবো, সব খুলে দিই না,
হ্যাঁ না কেন তুমি সব খুলবে? তোমার আল্লাহ
এগুলো কেটে কেটে তুলে দিই, সময় লাগে লাগ।
না, এইটা খোলো, এইটা খোলে তো ইজি হয়ে যাবে খোলা।
হ্যাঁ ইজি হবে, ইজি।
তুমি অনেক কাজ করতে বলে তুমি করো না, তোমার আজকাল অনেক উন্নতি হয়েছে।
হ্যাঁ জঙ্গলে বলছিলাম ডুয়ার্সে চল, ডুয়ার্সের জঙ্গলে।
বাবা
হ্যাঁ ডুয়ার্সের জঙ্গলে মানে কি ভালো না
এই সাবির কাজ শুরু করে দিয়েছে। আমার দ্বিতীয় অধ্যায় শুরু হলো, বাড়ি শেষ করে এবার আমি দোকানে এসেছি, সাবিরের কাজ শুরু হয়ে গেছে।
জঙ্গল খাওয়া এখন জগ তুলে
এই যে এবার তন্ময়ের জল খাওয়া শুরু হয়ে গেছে। রাখ ওখানটায়, ওখানে রাখ, টেবিলের উপর রাখ।
না আসলে ওই তো
এই পুজো দিয়ে গেছে, আসেনি?
দেখি সব, এটা কি মাস্টারদা প্যান্টটা কাটতেছে? এই ববিরটা একটু দেখ, ববিরটা খুলতে হবে কি? ববি সমানে ফোন করছে।
দাঁড়িয়ে আছি মাস্টারদাকে জামাটার ডিজাইনটা বলার জন্য। তাড়াতাড়ি প্যান্টটা কাটলে আমি এরপরে দেখিয়ে দেবো যে জামাটা কীভাবে করা হবে।
এইটা মাস্টারদা হয়ে গেলে তুমি ওইটা নাও, আমি লেসটা লেসের জন্য আমি ছুটে ছুটে এসেছি।
কী করতে হবে লেসটা?
তুমি দেখো, মাপো, আমাকে দেখাও কতটা আসছে ওর মাপ অনুযায়ী।
জামাটার যা লেন্থ ছিল সেই লেন্থটা
ওর মাপ হচ্ছে,
চার ইঞ্চি বড় আছে।
একটু কমবে, ফলে ওই লেসটা খুলে ওর জামাটা বানিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, তা চার ইঞ্চি যদি বড় থাকে তাহলে তুমি আমাকে দেখাও আমি কি এইটা নিতে পারি? তুমি যদি এইটাকে তুলে দাও উপরে, তাহলে কি চার ইঞ্চি কম হচ্ছে নাকি আরও বেশি হচ্ছে?
না না, তুলে দিলে এখান থেকে কেটে দেবে।
তাহলে এই না না না, আমি বলছি কি শোনো,
এইটা খুলে দিলে হয়ে যাবে তো, খুলে দিলে আমি বসে দেবে।
এইটা খুলে দেবে, তুমি এইটাকেও খোলো, কারণ হাতে এইটাতে পুরোটা আসবে কি, ওর যে হাতের মোহরি দু ভাগে দিতে হবে, এক ভাগ হবে হয়তো। এই ওর তো মোহরি প্রায় একটা ঢলা আছে, তো এইটা এক ভাগ, এইটা ওপরে, এই এইটুকু কি চার ইঞ্চি দেখো তো, এই যে এইটুকু, হুম,
এই তো কা না না, চার ইঞ্চি কম আছে।
এইটুকু চার ইঞ্চির কম, তাহলে বেশ ওইটুকুই তুমি করো, এই এই তুলে দাও।
হুম,
বা আসলে নিচের লেসটা থাকলে ভাল লাগবে দেখতে একদম। তুমি একটা কাজ করো, তাহলে এই লেসটাকে একটু এইখানে তুলে দাও, বুঝেছো?
এরকম।
এই এই তাহলে আমি এইটাকে তুলতে পারবো, এইটাকে তুলতে পারবো, এইটাকে তুলতে পারবো, এইটাকে এ হাতে দুটো, হাতে তো দুটো দেবে, এইটাকে তুলতে চাইছি, দুটো এরকম বড় বড় দিলে ভাল লাগবে না, এইটাকে তুলতে যে খোলা যাবে, সেলাই আছে, খোলা যাবে, এইটা আর এইটা, তাহলে এইটাকে নিয়ে এসে আমি এখানে বসিয়ে দিচ্ছি, আর এইটাকে নিয়ে এসে এখানে বসিয়ে দিচ্ছি।
তো এটা তুলে কোথায় বসাবে? হুম, খুলতে হবে, এইটাকে সরিয়ে দেবে।
এই হচ্ছে গল্পটা। এই জন্যই আমি এসেছি ছুটকে ছুটকে, বুঝেছ? হুম, নাহলে এ ও যা হাতের মোহরি দিয়েছে দেখো ষোলো, ষোলো মানে তোমার এইটা ষোলো ষোলো বত্রিশে বেরিয়ে যাবে দুটো হাতে, তাই তো? আবার এইটা তার উপরে, এই হাতে তুমি দেবে, নিচে দেবে বড় করে, তার উপরে দেবে, ওর ছবিটা যা আছে তাই হবে, এইটা উপর যা আছে তাই করো, শুধু নিচটাকেই একটু কারুকার্য মারতে লাগবে, আর কিছু করে না। তুমি
ময়ূরী সতেরো ছবি কিরম প্যারালাল হাতা?
একদম প্যারালাল হাতা। তন্ময় ছবিটা একটু বার কর, ছবিটা বার কর, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। এই লেস তো ম্যাচিং করাতেই পারবে না, ও নিউ মার্কেটে প্রচুর খুঁজেছে।
ও তন ইয়ে তন্ময়, এই লেসটা খোলো, এইটা খোলো, এইটা খোলো, এই তিনটে লেস সব খোলো।
আর এইটা খোলো, হ্যাঁ এই দেখো মাস্টারটা দেখো, এই যে এই যে জিনিসটা, তাহলে এইটাও খুলতে পারো, কিন্তু এইটা খুললে নিচে থাকবে না তো, ভালো লাগবে না দেখতে।
তোর নিচে এই তো হাতে আছে চওড়া,
হ্যাঁ চওড়া আছে তো, আর আমি চাইছি সরুটা দাও, নাহলে চওড়া যদি দুটোই তুলে দাও তাহলে ওর এটা ভালো লাগবে।
এইটা তো খুলে দিচ্ছি, খুলে দেওয়ার পরে এটা এই বসতেছে, আর এইটা খুলছি।
আর এইটা খোলো, হ্যাঁ আর এইটা খুলে দাও, ব্যাস তাহলেই এই ডিজাইনটা এসে যাবে, ঠিক আছে?
তাহলে তিনটে খোলো।
এটা ছোটো করতে হয়েছে।
দেখো তন্ময়কে দেখো, এটাকে কি বলবে সাবির? সাবির এটাকে তুই কি বলবি?
আচ্ছা আচ্ছা, তুমি ডেকে ডেকে ওদেরকে দেখাচ্ছ, আমি ভয় পাই না।
না তুই খাবার জলের উপরে পাটা রেখেছিস কেন?
ওরা কিছু বললে আমি সেগুলো কেয়ার করি?
খাবার জলের উপরে তুই পাটা রেখেছিস কেন?
করি তো না, কারণ ওরা তো আমার কাছে তো শিখতে পারবে, উড়ে যাবে,
সাবির তোকে বলবে না তুই
উড়ে যাবে, তাবা হয়ে যাবে।
দাওয়া হয়ে যাবে।
তাহলে
কোথায় হলো? রোদ তো কটকট করছে, দাওয়া হলো কি করে? না তুই তন্ময় তুই জলের বোতলের উপর পা রেখেছিস কেন?
ও পাটা ব্যথা করছে
অলক্ষীর ছিঁড়ি, অলক্ষীর ছিঁড়ি, তুই টুলটা নিয়ে রাখ, ডাস্টবিনটার উপর পা রাখ।
না।
তোকে নিয়ে না সত্যি বলছি একেবারে পারা যাচ্ছে না। এই জল সবাই খাবে।
আরে আমি কি জলের ভেতর পা ঢুকিয়ে দিয়েছি?
ও তাহলে কেউ জলের, তাহলে যা বাড়িতে চালের ড্রামের উপর পা রাখকে যা। এখন জিভ কামড় দিচ্ছিস কেন? হ্যাঁ আবার না পাশরা বাজে ছেলে একটা, কেউ কিচ্ছু বলে না। তন্ময় সাবির তুই একটু কিচ্ছু বলিস না তন্ময়কে, পেয়ে বসছে কিন্তু তন্ময়।
ও তো আমার ছাড়া গতি নেই, কি বলছো এরকম। আমি বুঝে গেছি এখন কি বলে। চা করতে বললে একটু কিরকম একটা মুখ করবে, আর যদি ঘুম ঘুম পায় বা কোথাও যাওয়ার হলে একটু কিরকম একটা মুখ করবে। আমি বুঝতে তোমাদের সেই পুজোর সময় আমি গল্প করতে থেকে থেকে শুধু আমার মুখে থেকে ও আচ্ছা শুনি।
হ্যাঁ
আমি কিন্তু আমি বুঝে গেলাম, আমি তো ডাইরেক্ট একটা কথা বলি শুনি
তুই তো ওর অভিভাবক,
এসে দেখলাম শুয়ে পড়লো।
তুই সাবিরের অভিভাবক।